আমার বাড়ি,
হ্যাঁ,
আমার বাড়ি আইরে বন্ধু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবাই কেমন আছে শুনে আসি। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ, কাউসার কেমন আছো? আশা আপু, নদন না শোভা?
আলহামদুলিল্লাহ, আল্লাহরে যেরম রেখেছে।
শোভা কেমন আছো?
দর্শকরা বিচার করে দেবেন, আমি কবল হতো। দর্শকরা আমরা ভালো আছি তো।
আচ্ছা, তোমার ভালো থাকা দিয়ে না থাকা দিয়ে আমাদের কিছু যা আসে না। রানী,
মোর করে কাল নাগিনি তাহাইলো।
রানী কেমন আছো আপু?
মারামারি করো না।
আই ওমর আতি আপু, মনির ভাইয়া,
তোমার পিছে করলু। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, যেহেতু সবাই ভালো আছে, তো সবাই ভালো থাকার দিক দিয়ে আমাদের গানের কলিটা শুরু করি। আমি জানি আপনারা বেশি কথা কথা পছন্দ করেন না, কথা পছন্দ করেন না, আগে ভিডিও পছন্দ করেন। তো আমরা আগে কন্টেন্ট শুরু করি, তারপরে নদনের মুখ আটকাচ্ছি। আচ্ছা শুরু করো।
আমি প্রথম শুরু।
জি কালাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিটিং আছে।
হাই হাই তোমার লাগা, হাই হাই তোমার লাগাই আমার তো মায়া লাগে কেন, হাই তোমার লাগাই আমার তো মায়া লাগে কেন।
আরে
উই
তুমি তো সব জানো রে বন্ধু, তুমি তো সব জানো, তুমি তো সব জানো রে বন্ধু, তুমি তো সব জানো। তোমার লাগা আশা, তোমার লাগা,
হ্যাঁ, তোমার
আল্লাহ,
তোমার লাগাই আমার তো
লাগা
পাগলা।
মায়া লাগে কেন, এই তোমার লাগাই আমার তো মায়া লাগে কেন।
হ্যাঁ
আশা আপু,
কার আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি,
হাই রে পাখি রে,
হ্যাঁ
ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি, কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি।
বাবা,
পাখি দিবা জানলে কি আর
যতন কইরা রাখি আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি রে বন্ধু, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
ওই হাই পানি,
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি,
ভুবন মোহন রূপ।
দেখলে প্রাণ জুড়ায় আমার বাড়ি,
হ্যাঁ,
আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়।
এখন গাবে হচ্ছে আমার মা, তোমার মা, সবার মা, ক্যামেরাম্যানের মা, দর্শকের মা, রানী মা।
যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরে জনম পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তাই তাই।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে সার্চ করে লাইক কমেন্ট করে পাশে থাকবে।
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
বাহ বাহ বাহ।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে,
আহা
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে, জাদু জানে জাদু জানে জাদু
রে
জাদু জানে গো,
জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু জানে।
ভুল বুঝে চলে যা,
যত খুশি ব্যথা দাও,
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও,
সব ব্যথা নীরবে সই।
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
এসছি এসছি, পিছনে মারো কেন?
কত যে তোমাকে
বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আমরা ঠেকা করে গান করি না না।
আব্বা তাড়াতাড়ি।
ওরে এই পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, এ পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে। পিরিতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে, পিরিতে পিরিতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে।
আ তোর আবার কিটা মাথা নষ্ট করলি?
প্রথম প্রথম লাগে বালা, না দেখিলে বারে জ্বালা।
প্রথম প্রথম লাগে বালা, না দেখিলে বারে জ্বালাই, আশায় আশায় থাকি বসে এক নজর দেখিবার তরে, আশায় আশায় থাকি বসে এক নজর দেখিবার তরে।
দুই
পীড়িতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে, পীড়িতের
বাঁকা
তাই তাই
পীড়িতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে।
আঙিনাই বসি আর পাখি খাই রে পাকা ধান, আজ তো আইলো না আমার বন্ধু সোনার চান, ওই আমার মন ভালো না, কিছু ভালো লাগে না। বসি আর পাখি খাই রে পাকা ধান, আজ তো আইলো না আমার বন্ধু সোনার চান, ওই আমার মন ভালো না, কিছু ভালো লাগে না।
আচ্ছা
বাড়ির পাশে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু চাইয়া থাকি বন্ধুর আশায়, কিছু ভালো লাগে না, ওই আমার মন ভালো না।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া,
পারের নাইয়া
আমারে পার করিও দয়াল রে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুইলা নিলেও পিঠের ছাল হয়তো না পোড়া কপাল, তুইলা নিলেও পিঠের ছাল হয়তো না পোড়া কপাল। আমার বুকে আগুন দিয়া কেন পোড়াইলি, ওরে ও নিঠুর বন্ধু রে, কেন তুই আমারে মারিলি? ওরে ও নিঠুর বন্ধু রে, কেন তুই আমারে মারিলি? মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ও গো আমার দয়ার খাজা, আমারে দিও না সাজা, মরা রুহ কর তাজা।
অন্তর কর নুরানি, অন্তর কর নুরানি, তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
ওই আমি বেঁচে থাকতে এই জীবনে লইব না রে তোমার নাম।
ওই
আমি
বেঁচে থাকতে এই জীবনে লইব না রে তোমার নাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আরে
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো। দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
মনের কাবায় আমি তোমায় রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে আমরা সবাই ছোট মানুষ এখানে দাঁড়াইছি, আজকে উস্তাদ নাই, লেট করে ফেলাইছে, তার জন্য এতদিন আমরা লেট করছি, আজকে উস্তাদ লেট করছে, তাই একটু আমরা আনন্দ বিনোদন করলাম।
তো সুপ্রিয় দর্শক।
আমাদের যদি কোনো কথাবার্তা বা মানে মজা হাসি ঠাট্টার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এটা ছিল একটি ভিন্ন রকম হাসি ঠাট্টার কন্টেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।